ঝুম বৃষ্টির একটা সন্ধেবেলায় আমি টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম সাহা টেক্সটাইলে। সাহা টেক্সটাইল আমার বাড়ি, যেখান থেকে আমি সবসময় কলকাতাতে গেলে এই জায়গা থেকে শাড়িগুলো কিনে থাকি। তো আজকে সাহা টেক্সটাইলে আপনাদেরকে কি কি শাড়ি কিনেছিলাম এইবারের জার্নিতে সেটা শেয়ার করব। যদিও এবার মেডিকেল চেক আপের জন্য এসেছি, বাট তারপরও সবার জন্য কিছু না কিছু কিনে তো বাড়ি ফিরতে হবে। তো যাই হোক, শুরুর পেস্তা কালারের শাড়িটা আমার নিজের জন্য ভালো লেগেছে, আর এই স্কাই ব্লু আর ভায়োলেট শাড়িটা হালিমান্টি আর খালার জন্য কিনে ফেললাম। অন্যদিকে ওনাদের কাছে কিন্তু এরকম কোটা শাড়ির অনেক ভ্যারিয়েশন ছিল। আমার এই ধরনের কাজগুলো আসলে সাধারণত খুব ভালো লেগে থাকে কোটার উপরে, আর কোটা আমার সব সময় পছন্দ। আমি যে সেকশনটাতে দাঁড়িয়ে আছি সেখানে কম বেশি সবগুলো শাড়ি হচ্ছে কোটা শাড়ি। অফিস ওয়্যার বলেন, গিফট বলেন, আপনি কিন্তু খুব সুন্দর মতো শাড়িগুলো অনায়াসে দিয়ে দিতে পারবেন যে কোনো কাউকে। তো এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, যদিও ওই শাড়িটার একটাই প্রবলেম ছিল, আগা থেকে গোড়া একই রকম কাজ ছিল, কোনো পার্টিকুলার আঁচল ছিল না। তবে এই শাড়িটার আঁচল ছিল। তো দুটো শাড়ি গায়ের মধ্যে খুব সুন্দর মতন করে নিয়ে আমি চেক করছিলাম কোনটা আসলে আমাকে ভালো মানাচ্ছে। আমি হালকা কাজ সবসময় পছন্দ করি, তবে যে এই সেকশনের যে দাদা ছিলেন উনি আমাকে রেকমেন্ড করলেন পাশের হেভি কাজ করা, মানে আঁচলটা হেভি কাজ বাট শাড়িটার ভেতরে হালকা কাজ, ওই শাড়িটা পরলে নাকি আমাকে ভীষণ ভালো লাগবে। তো উনি যেহেতু রেকমেন্ড করেছে ওই শাড়িটা নিয়ে নিলাম। অন্যদিকে আরও কিছু কোটা শাড়ি নিজের জন্য নিব। সাধারণত অফিস ওয়্যারের জন্য কোটা শাড়ি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আমি জানি না সবার কাছে কেমন লাগে। আর এই শাড়িটা উনি রেকমেন্ড করেছে, বাট এটা আমার ভালো লাগেনি, এটা একটু বেশি লাইট কালার ছিল। ওনাদের এখানে খুব সুন্দর পেইন্ট করা শাড়ি পেলাম এবার, তো যেগুলো রেঞ্জ কিন্তু খুবই কম ছিল, আটশো থেকে এক হাজারের মধ্যে ছিল। তবে সত্যি কথা বলতে কি, আমার পেইন্ট করা শাড়ি সিল্কের উপরেই বেশি ভালো লাগে, কটনের উপরে খুব একটা বেশি আহামরি ভালো লাগে না। এখন যে সেকশনটাতে দাঁড়িয়ে আছি এই জায়গাটার এই অংশ জুড়ে সবগুলো শাড়ি মোটামুটি হচ্ছে cotton sari, cotton plus mix silk যেগুলো আছে সেগুলো। আবার এখানে কিছু ডিসপ্লেতে ঝুলিয়ে রাখা হয়েছিল নানান প্যাটার্নের কিছু শাড়ি। এই গ্রাউন্ড ফ্লোরের যে শাড়িগুলো আছে এগুলোর রেঞ্জ কিন্তু খুব একটা বেশি না, ধরেন তিন চার হাজার রুপির ভেতরে কিন্তু এই শাড়িগুলো পাবেন। আপনি যতগুলো ফ্লোর উপরে যেতে থাকবেন ধীরে ধীরে এদের কিন্তু শাড়ির রেঞ্জ বাড়তে থাকবে। তো আমি সাধারণত গাদোয়াল ওনাদের এখান থেকে কিনে থাকি, যদিও এবার গাদোয়াল কেনার সেরকম ইচ্ছেও নেই, আর গাদোয়াল আমার প্রচুর আছে, তো যেহেতু আছে বাড়তি করে কিনে এখন আর শুধু শুধু টাকাগুলো অপচয় করতে চাচ্ছি না। অপচয় বলতে এ কারণে, কেননা সামনে আম্মুর ট্রিটমেন্ট আছে, তো শুধু শুধু এখন আর টাকা খরচ করতে ইচ্ছে করছে না। যাই হোক, এখানে আরও কিছু ডিসপ্লেতে শাড়ি ছিল। এই সিল্ক কালামকারিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি পরবর্তীতে আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করব কি কি কিনেছিলাম।
তো উনি আবার যেটা হয়েছে যে বিভিন্ন রকমের এমন এমন কালারের শাড়ি আমাকে দেখাচ্ছে যেগুলো আমি কখনোই পরবো না। তারপরও দেখছি উনি যেহেতু এত মন ভরে দেখানোর ট্রাই করছে এই আর কি। তো যাই হোক, এখান থেকে মোটামুটি যে কটা শাড়ি কেনার কেনার পরে আমি চলে গিয়েছিলাম উপরের সেকশনে। আমি কটনের যে ইকতগুলো আছে বা সম্বলপুরি যেটাকে বলা হয়ে থাকে সেগুলো কেনার ইচ্ছা। তো এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, তো এই শাড়িটা কিনে ফেললাম আমি। আর এছাড়াও কিন্তু আরও কিছু ওরা কটন ইকাত দেখাচ্ছিল, তো এইটাও ভালো লেগেছে, তবে যেটা সাদা শাড়ি লাল পাড় ওটা বেশি ভালো লেগেছে। ওনাদের এখানে কটন ইকাতের কালেকশন এইবার এরকম অল্পই ছিল। তো তারপরও আমাকে বলছিল যে দিদি আপনার যদি কোনোটা পার্টিকুলার পছন্দ হয় প্লিজ জানাবেন, আমরা আপনাদেরকে খুলে দেখাবো শাড়িগুলো। তো এই সাদা শাড়িটা ভীষণ ভালো লেগেছে, সাদা শাড়ি কালো পাড়। যদিও সাদা আমার খুব একটা প্রিয় কালার না, বাট তারপরও এটার কাজ বা ফ্যাব্রিক কোয়ালিটিটা খুবই দুর্দান্ত ছিল। আর কটন ইকতেরও কিন্তু অনেক ধরনের আপনার কোয়ালিটি আছে। তো যাই হোক, এটার দাম ছিল চার হাজার রুপি। আর আমি যেটা কিনেছিলাম লাল রঙের, মানে সাদা লাল, ওটার দাম ছিল চার হাজার একশো বিশ টাকা বা এরকম কিছু একটা হবে প্রাইস। তো যাই হোক, এখানে কিন্তু তন্তু ছিল সাজানো, যে তন্তুজের প্রাইসের স্টার্টিং প্রাইসই শুরু হয়েছে নয় হাজার রুপি দিয়ে, এবং ওনারা আমাকে বললো যে হায়েস্ট আপ টু ওনাদের কাছে ফিফটি ফাইভ থাউজেন্ড টাকার তন্তুজও আছে। যাই হোক, এই ব্লু কালারের শাড়িটা আমার ভীষণ ভালো লেগেছে। এটার দাম ছিল আট হাজার রুপির মতন, এবং এটার যে কালার কম্বিনেশনটা এত ভালো ছিল যে আসলেই চোখটা জুড়িয়ে গিয়েছে। ব্লু কালার আমার সবসময় ভালো লাগে। এই শাড়িটার আরেকটা ভার্সন ছিল সাদা শাড়ি লাল পাড়। যেহেতু পুজোর সামনে, তা সে কারণে ওরা নাকি সাদা শাড়ি লাল পাড় অনেক ভ্যারিয়েশন এনেছে। আমি আবার সাদা শাড়ি লাল পাড় কিনতে চাচ্ছিলাম অন্য আরেকটা বিশেষ কারণে, সেটা না হয় যখন বিশেষ কারণটা আসবে তখন আপনাদের সাথে শেয়ার করব। অন্যদিকে buy one get one free একটা অপশন ছিল স্কার্ফগুলোর। তো অনেকেই আছে যারা স্কার্ফ পরতে পছন্দ করেন, হিজাব পরতে পছন্দ করেন, তাদের জন্য আমি বলবো অপশনটা ভালো। আমি আর বেশি সময় নষ্ট না করে একেবারে চলে গিয়েছিলাম টপ ফ্লোরে। টপ ফ্লোরে হচ্ছে ওনাদের বেডশিট, বেড কভার কিংবা গজ কাপড় যেটা আছে, কাপড়ের খুবই দুর্দান্ত সমারোহ। তো এখানে ছিল কালামকারি ছিল কাপড়, এছাড়াও কিন্তু ছিল আজরাক প্রিন্টেডের খুব সুন্দর সুন্দর ফ্যাব্রিক, যেগুলো কিন্তু গজ আকারে আপনি কিনতে পারেন। আচ্ছা, এখানে বলে রাখা ভালো, কলকাতায় কিন্তু গজ করে কাপড় সেল করে না, ওনারা সেল করে মিটার মেপে। তো যাই হোক, এই মিটার মেপে আমি বিভিন্ন ধরনের এখানে ফ্যাব্রিক আপনাদের সাথে শেয়ার করছি। এখান থেকে আমি বেশ কয়েকটা কাপড় কিনেছি। আমি শুধু কিনেছি ব্লাউজ বানানোর জন্য, কুর্তিস বানানোর জন্য আর সেরকম করে কেনা হয়নি। সিল্কের কিছু আজরাক পেয়েছি, সেগুলো দেখে আমার মাথা পুরো নষ্ট। আচ্ছা, এখানে বলে রাখা ভালো, এই কাপড়গুলার মানে জয়পুরি কাপড় যেগুলো, এগুলোর ওনারা গজ চাচ্ছিল আড়াইশো রুপি থেকে শুরু করে আপ টু চারশো রুপি পর্যন্ত ছিল। ডিপেন্ড করছে ডিফারেন্ট ডিফারেন্ট কাপড়ের ডিফারেন্ট ডিফারেন্ট রেঞ্জ ছিল।
তো আমার কাছে মনে হচ্ছিল যে বাংলাদেশের থেকে আমি কম দামে আমি আসলে জয়পুরি কাপড়গুলো পাচ্ছিলাম। প্রশ্ন এখন ওগুলোকে আসলে জয়পুরি নাকি আমাদের এখানে বানিয়ে জয়পুরি বলে চালিয়ে দিচ্ছে। আচ্ছা, এই যে সিল্কের আজরাকের কথা বলেছিলাম, সিল্কের আজরাক এখানে আছে। এগুলোর প্রতি মিটার ছিল সাড়ে পাঁচশো করে। এত দুর্দান্ত ছিল প্রিন্টগুলো। আমি ফিরে আসার পরে এখন এডিট করতে গিয়ে আমার আফসোস হচ্ছে যে আমি কেন এখান থেকে অন্তত একটা কুর্তিজের জন্য, ইভেন অনেকে কিন্তু চাইলে শাড়ির মতন করে গজ করেও কিন্তু এই আজরাকগুলো কিনে নিয়ে পরতেই পারে। তো যাই হোক, আমি যদি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা করে মিটার হয়, ছয় মিটার কিনলে আপনি তিন থেকে সাড়ে তিন হাজার রুপির ভেতরেই কিন্তু এগুলো খুব অনায়াসে একটা শাড়ি বানিয়ে ফেলতে পারবেন। তো যাই হোক, এখানে আরও কিছু ছিল ফ্যাব্রিক, খুবই সুন্দর সুন্দর। আমি প্রচুর পছন্দ করি এই ধরনের প্রিন্টগুলো এবং আমি গুটি কয়েকই কিনেছি, খুব যে কিনেছি সেটাও না, কারণ মন খারাপ ছিল। আম্মু বলছিল বারবার যে যাও, যে শপিং করো, ভালো লাগবে। তো যাই হোক, আমি এখান থেকে প্রায় এই উপরের টপে যেটা কালার, অ্যাশ কালারের কাপড়টা নিয়েছি, এটার নিচে একটা পাতা পাতা আছে, এটাও নিয়েছি এবং এই লালটাও নিয়েছি। তো যাই হোক, আশা করি আপনাদেরকে আজকের ছোট ছোট করে ক্লিপিংগুলো শেয়ার করলাম, ভালো লেগেছে। শপিং করতে তো মহিলা মানুষদের আমাদের এমনিতেই ভালো লাগে। আবার নিচের সেকশনে চলে এসেছি। নিচের সেকশনে এসে দেখি খুবই সুন্দর সুন্দর আরও কিছু গিফটের আইটেমের শাড়ি ছিল, তো সেগুলো আমি কাছের কিছু আরও ফ্রেন্ড সার্কেলদের জন্য নিব। আর কেনাকাটা শেষ করে এখন কিন্তু আমি চলে যাচ্ছি আবারও হোটেলের দিকে। এখানে এলে, কলকাতাতে এলে আমার তো ভীষণ ভালো লাগে হেঁটে হেঁটে শুধু শপিং না, ঘোরাঘুরি করতে, মানুষগুলোকে দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক, আব্বু আমার শাড়ির সবকিছু প্যাকেট নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে। এক কাপ গরম চা খেয়ে হোটেলের দিকে চলে যাব। আপাতত আজকের এপিসোডটা এখানেই শেষ করি।